হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে আপনার হারিয়ে যাওয়া ইমেল আইডি বা পুরনো জিমেল আইডি কীভাবে আপনি রিকভারি করবেন। তো অনেক সময় হয় কি, মোবাইল রিসেট বা হারিয়ে যাওয়ার কারণে আমাদের আগের জিমেলগুলি সব চলে যায়, ঠিক আছে? তো তারপরে আমরা আর সেগুলো খুঁজে পাই না। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ পদ্ধতিতে দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার পুরনো জিমেল আইডি ফিরিয়ে নিয়ে আসবেন। তো ভিডিওটি আজকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। তো আমি সঠিক পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে সেই পুরনো ইমেল আইডিগুলি রিকভারি করবেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম চলে যাবেন মোবাইলের যে জিমেল অ্যাপসটি রয়েছে সেটি আপনি ওপেন করে নেবেন। এবার ওপেন করার পর আপনি চলে যাবেন উপরে যে জিমেলের লোগোটি রয়েছে সেই জিমেলের লোগোর মধ্যে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার আগের থেকেই লগ ইন করা থাকে জিমেল আইডি, তো আপনি কি করবেন, নিচে রয়েছে একটি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আপনি এখানে ক্লিক করবেন। আর যদি আপনার কোনো জিমেল আইডি লগ ইন করা না থাকে তাহলে আপনি ডিরেক্ট গুগল যে অপশনটি রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখানে সেট আপ ইমেল চলে আসবে। তো আপনি কি করবেন, এই গুগল যে আছে এই গুগলটি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আপনি এই এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে যদি আপনার অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তারপরেও আপনার এই জিমেলে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আপনি এখানে ভেরিফাই করে নেবেন আপনার স্ক্রিন লক প্যাটার্ন বা পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? তো আমি করিয়ে নিচ্ছি। করে নেওয়ার পরে আর একটি নেক্সট পেজ চলে আসবে। তো সেখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি রিকভারি করবেন ইমেলটি। তো তারপরে এখানে আসলে এখানে দেখতে পাবেন ইমেল আর ফোন নম্বর চাচ্ছে, ঠিক আছে? তো আপনার যদি ইমেল বা পাসওয়ার্ড কিছুই মনে না থাকে তাহলে একটি জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে মোবাইল নম্বর। আর সেই মোবাইল নম্বর কিন্তু আপনার চালু থাকতে লাগবে আর আপনার ফোনে থাকতে লাগবে, তাহলে আপনি রিকভারি করতে পারবেন, ঠিক আছে? তো ইমেল আইডি বা ফোন নম্বর এই দুটোর মধ্যে একটি থাকতে লাগবে, তাহলেই আপনি রিকভারি করতে পারবেন, ঠিক আছে? তো আমি কি করব, আমার ধরে নেন আমার ইমেল আইডি মনে নেই, ঠিক আছে? তো আমি এখানে ফরগেট ইমেলে ক্লিক করব। আমার যেহেতু মোবাইল নম্বরটি মনে আছে আর সেটি আমার মোবাইলে আছে, চালু আছে, ঠিক আছে? তো আমি এই ফরগেট ইমেলে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আর একটি নেক্সট পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাবেন ফোন নম্বর আর ইমেল আইডি, ঠিক আছে? তো আমি এখানে ফোন নম্বরটি আমার বসিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের যে ফোন নম্বরটি মানে আছে ইমেলের মধ্যে যেটি রেজিস্টার্ড ছিল সেই ফোন নম্বরটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ফোন নম্বরটি দিয়ে দিলাম। তো আপনারাও এভাবে আপনার ফোন নম্বরটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাচ্ছে। আপনার যে ইমেল আইডিটি যে নামে রাখা ছিল সেই নামটি এখানে টাইপ করবেন, ঠিক আছে। কী দিয়ে খোলা ছিল ইমেল আইডি, কোন নামে খোলা ছিল সেই নামটি এখানে টাইপ করতে লাগবে তোমাকে। তো আমি এখানে টাইপ করে দিচ্ছি। তো আপনারাও এখানে আপনার নামটি বসিয়ে দিবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আমার চলে আসছে this may take a few moments, ঠিক আছে। তো একটু পরেই আমার এখানে শো করবে। হ্যাঁ, তো আমার এখানে এই নামে তিনটি অ্যাকাউন্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি যেটাই খুঁজতেছি মানে আমার পুরনো জিমেল আইডি, তো সেটা এখানে চলে এসেছে। তো আপনারাও এরকম করবেন, সঠিক নামটি বসিয়ে দিবেন, তাহলেই আপনার এখানে শো করবে, ঠিক আছে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার অ্যাকাউন্টটি আমি এন্টার করব এখান থেকে। এন্টার করার পর যেহেতু আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই, ঠিক আছে, তো সেহেতু আমি কী করব, এখানে তারপর চলে এসছে I am not robot, ঠিক আছে। তো এখানে ট্রাই অ্যানাদারে যদি আমি ক্লিক করি তো এরকম একটি লিঙ্ক চলে আসবে রিকভার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি পরের স্টেপটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে I am not robot যে রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর যে ক্যাপচাটি আসবে সেটি আপনারা পূরণ করে নেবেন। তো পূরণ করার পরে এখানে দেখতে পাবেন আমার পাসওয়ার্ড এখানে চলে এসছে, ঠিক আছে। পাসওয়ার্ড আমাকে এখন দিতে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু পাসওয়ার্ড মনে নেই, হ্যাঁ একটি কথা অবশ্যই মনে রাখবেন যে পাসওয়ার্ড মনে না থাকলেও চলবে, আপনাকে হয় ইমেল আইডি না হয় ফোন নম্বর, এই দুটি মনে রাখতে লাগবে। আর ফোন নম্বরটি চালু অবস্থায় আপনার ফোনের মধ্যে থাকতে লাগবে, ঠিক আছে। তাহলে আপনি রিকভারি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি পাসওয়ার্ডের এখানে আমি ফরগট পাসওয়ার্ড করে দেবো। তো এবার ফরগট পাসওয়ার্ডে যখনই চলে আসবে তো এখানে এরকম এন্টার লাস্ট পাসওয়ার্ড যে কোনো একটি এরকম করে সিলেক্ট করে নেবেন, তারপর নেক্সট করে দেবেন, ঠিক আছে। তো নেক্সট করার পরে এখানে এরকম অ্যারো আসবে। তো এখান আমাকে রিকভারি ইমেল দিতে লাগবে, ঠিক আছে। তো আমি যেহেতু রিকভারি করব তো সেই হিসেবে আমাকে রিকভারি ইমেল চাচ্ছে এখানে। তো আমি রিকভারির জন্যে আমি একটি ইমেল আইডি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারাও যদি এরকম রিকভারি ইমেল আইডি যদি দেওয়া না থাকে তাহলে আপনারা এখানে বসিয়ে দেবেন রিকভারি ইমেল আইডি, ঠিক আছে। তো আমি বসিয়ে দিলাম। এবার এখানে একটি কোড যাবে সেই রিকভারি ইমেল আইডির মধ্যে, ঠিক আছে। ভেরিফিকেশন কোড একটি যাবে, ঠিক আছে। তো সেই ভেরিফিকেশন কোডটি আপনারা বসিয়ে দিবেন। তো আমি দেখছি আমার ভেরিফিকেশন কোডটি, ঠিক আছে। তো আপনারাও এইভাবে ভেরিফিকেশন কোড যদি চলে আসে তাহলে দিয়ে দেবেন।
তো আমি এখানে কোডটি বসিয়ে দিয়ে সেন্ড করে দিলাম, নেক্সট করে দিলাম, ঠিক আছে। তো এবার দেখি, হ্যাঁ, তারপরে এখানে আমার নতুন করে ক্রিয়েট করতে লাগবে পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো আমি এখানে ক্রিয়েট করছি পাসওয়ার্ডটি, ঠিক আছে। তো আপনারাও এভাবে পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। ক্রিয়েট করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলেই অ্যাড ফোন নাম্বার, তো তারপর ইয়েস I am in. এখন আমার যে জিমেইল আইডি ছিল, হ্যাঁ, পুরনো জিমেইল আইডিটি, সেটি আমার মোবাইলে চলে আসলো। তো আপনারাও এইভাবে আপনার ইমেল আইডিটি রিকভার করবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি রিকভারি করেন তাহলে অবশ্যই আপনার হারিয়ে যাওয়া যতই পুরনো ইমেল আইডি হোক না কেন আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন সঠিক পদ্ধতিতে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।